নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদেরকে দেখাবো মোচার কারি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। আমি এখানে গাছ থেকে একটি মোচা নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। এবার মোচাটাকে কেটে নেব। সাবধানে কাটতে হবে, মোচার কষ থাকে। এবার মোচার ভিতরে একটি কাঠির মতো থাকে, সেটাকে বের করে নেব। দেখতেই পাচ্ছ, এইভাবে তোমরা মোচাটাকে বেছে নেবে। মোচা খুব সাবধানে কাটতে হয়, তো তোমরা দেখে নাও কিভাবে মোচা কাটতে হয়। এইভাবে মোচার ভিতর থেকে কাঠিগুলো বের করে নিতে হবে। আমি সবগুলো এভাবে বের করে নেব। আসলে মোচা কাটা একদমই সহজ। আমরা অনেকটা ভয় পাই যে কিভাবে কাটতে হবে, সেটা নিয়ে অনেক টেনশন থাকে, তাই তো? তো আজকে আমার ভিডিও দেখে খুব সহজে তোমরা মোচা কাটা শিখে যাবে। আমার এখানে কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবে তোমরা এগুলো কেটে নেবে। এবার আমি মোচাগুলো জল দিয়ে ধুয়ে নেব। দুবার ধোয়ার পরে এবার আমি এগুলো উঠিয়ে নেব। এদিকে আমি আলু কেটে রেখেছি, আলুতে জল দিয়ে আলুগুলো ধুয়ে উঠিয়ে নেব। এদিকে আমি মোচাগুলো ধুয়ে উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে এগুলো ঢেলে দিলাম। 5 মিনিটের মতো এটাকে জাল দিয়ে সিদ্ধ করে নেব। 5 মিনিট পরে এবার এটাকে নামিয়ে নিলাম। এর উপরে কিছুটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এবার একটি কড়াই গরম করতে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। তারপরে আলুগুলো এর ভিতরে দিয়ে ভালো করে ভেজে নেব।
এবার আলুর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা হলুদের গুঁড়ো দিলাম। এরপরে এর ভেতরে অল্প পরিমাণে কাঁচা জিরে বেটে রেখেছিলাম আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এরপরে 3 থেকে 4 মিনিটের মতো এটাকে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এর ভিতরে মোচাগুলো ঢেলে দিব। এবার এটাকে ভালো করে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। 5 থেকে 6 মিনিট পরে এর ভিতরে আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। জল দেওয়ার পরে এটিকে 10 থেকে 15 মিনিট এইভাবে জাল দিয়ে নেব। দেখতেই পাচ্ছ 10 মিনিট পরে এটা একদম টেনে গিয়েছে। আমি এর ভেতরে কিছুটা জিরার গুঁড়ো দিয়ে দিলাম ও দারচিনি বাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মোচার কারি একদমই রেডি হয়ে গেছে। কি একদমই সহজ না আজকের এই রেসিপিটা? তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আর তুমি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজ এ পর্যন্তই, টাটা সবাইকে।